Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা কথা বলবো আজকের onpassive 360 টাইমিংয়ের উপরে। ব্যাক অফিসে অলরেডি পোস্ট চলে এসেছে, লিঙ্কও এসে গেছে। তো আপনারা যারা এখনও দেখেননি তারা অবশ্যই ব্যাক অফিসে যান, লগ ইন করুন onpassive sorry ofounders.net। ofounders.net যাওয়ার পরে আপনি আপডেট সেকশানে যান, সেখানে দেখবেন ব্যাক অফিসে পোস্ট হয়ে গেছে onpassive 360-র, ওখানে লিঙ্কও দেওয়া আছে। লিঙ্কে জয়েন ক্লিক করে আপনি মিটিংয়ে জয়েন হতে পারেন। জয়েনিংয়ের প্রসেস আমি বহুবার বলেছি, তাই এই ভিডিওতে আর নতুন করে বললাম না। আচ্ছা, টাইমিংয়ের কথা বলি তো আপনি তো অলরেডি বলেছি, টাইমিং হচ্ছে আমাদের অ্যাজ ইউজুয়াল যেমন থাকে ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী সকাল 6টা, ইন্ডিয়ান টাইম অনুযায়ী দুপুর 3:30 এবং বাংলাদেশ টাইম অনুযায়ী বিকেল 4টে। তো এই টাইমে মিটিং হবে। এখন কথা যদি বলি আমরা অ্যাশ স্যার আসবে কি না, তো দেখুন অ্যাশ স্যারের কাছে অলরেডি প্রতিবারের মতো এবারেও ইনভিটেশন গেছে, ঠিক আছে। এবং অ্যাশ স্যার অবশ্যই যদি ফ্রি থাকেন, ওনার যদি কোনো প্রোগ্রাম আগে থেকে শিডিউল না থাকে, তাহলে উনি অবশ্যই আসবেন মিটিংয়ে। ওনার যদি কোনো আপডেট দেওয়ার থাকে বা আপডেট থাকে, ওনার যদি মনে হয় যে হ্যাঁ কিছু আপডেট আছে এগুলো দিতে হবে, তো উনি অবশ্যই আসবেন, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। কিন্তু যদি সেরকম কিছু কন্ডিশন না থাকে, মিটিং ফিটিং যদি আগে থেকে শিডিউল থাকে, তাহলে হয়তো উনি আসবেন না। যাই হোক, উনি আসুন বা না আসুন, আমরা মিটিং দেখছি, দেখব, আপনারাও দেখুন অবশ্যই। আপডেট 360 সন্ধেবেলা পাওয়া যাবে এবং কাল সকালেও পাওয়া যেতে পারে, there is a possibility. But as sir এলে 100% কনফার্ম আজকে সন্ধে আপডেট পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন আছে ওটা অবশ্যই ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন বাটনটা। এবং অবশ্যই অবশ্যই আমি বলতে চাই যে ভিডিওটা শেয়ার করুন সবার সাথে, যাতে সবাই টাইমিংটা জানতে পারে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.